Yo what's up guys, তো আজকে আমরা করব শুধুমাত্র ম্যাক্স 7 এর চ্যালেঞ্জ। তো এর জন্য আমরা নেমে যাবো ইয়ে। তো আজকে আমরা একটু ইয়ে থেকে দেখছি, কারণ আমার মোবাইলটা হ্যাং করছিল দেখে ভিডিও করতে পারিনি। পরে ভাবলাম যে সেভ করা ভিডিও দেখাই তোমাদেরকে। এরপর গাইস আমরা নিচে নামবো, ম্যাক্স 7-এর যে নতুন গান স্কিন এসেছে ওটা দিয়ে চ্যালেঞ্জ। আর আমরা কিন্তু এতটা পুরোনো যে মিস্টার টিপুলার মতো 10-20টা ক্লিন করবো আবার ভিডিও করবো, তো আমরা একটু নুব হচ্ছি। তো গাইস এখানে আমরা একটা গুলাল মেরে দেবো, কারণ ওটা আমাকে খুব ড্যামেজ দিছে। আর তোমরা এখন যারা যারা লাইক করো অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। 10টা সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। এবং আজকের ভিডিও লাইক এম থাকছে 10টা, হ্যাঁ 10টায় দিই আমি প্রত্যেকবার। আর গাইস তো আমাদের এই প্রোফাইলে যে সবাই লাইক করে দিবে, তো ইউআইডিটা দিচ্ছি, দাঁড়াও। ইউআইডিটা হচ্ছে গাইস, তো কালকে হেডফোন দিয়ে ভয়েস দিয়েছিলাম দেখে কোনো নয়েজ আসেনি, কিন্তু আজকে নয়েজের গোষ্ঠী শুদ্ধা। তো এগুলোকে তারা মানে এটা হচ্ছে আমার ইউআইডি 9335402962, এটা ইউআইডি। তো সবাই যে সার্চ করো একটা লাইক করে দিও, এবং তোমরা যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তো আমি ধরবো। এবং আমার কিন্তু নিজের একটা গিল্ড আছে, তোমরা জাস্ট লিখে সার্চ করবে যেটা। তো এটাই হচ্ছে আমার গিল্ড নেম। আর এখন নয়েজ আসছিল, নয়েজটা মানে প্রচুর নয়েজ, কি বলবো, যদি হেডফোন দিয়ে ভয়েস দিই তো তাহলে প্রচুর নয়েজ। আর গাইস আমি কিন্তু এখানে মরে যাই মূল ভিডিওতে আসার পর, আর ওটা কিন্তু আমার গিল্ড নেম, তোমরা যে সার্চ করে সার্চ করতে পারো। আর এখানে মরে যাওয়ার পর আমি ভাবলাম যে ওখানে যেহেতু আমাদের ম্যাক্স 7টা রয়েছে তো আমরা ওখানেই নামবো। আর গাইস ম্যাক্স 7 কিন্তু বেশি পাওয়া যায়, কিন্তু ওটা দিয়ে যারা খেলে তাদেরকে নুব বলা হয়। কিন্তু আজকে আমরা নুব মানে ম্যাক্স 7 যারা নেয় নুবরা, তারা না হলেও 10টা করে কিল করি, কিন্তু আমরা দেখো লাস্ট কয়টা কিল করি। আমি কিন্তু আজকে ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়েছে, কারণ আজকে একটু কম এডিট করেছি, কিন্তু কষ্ট হয়েছে বেশি, কারণ আজকে ভিডিওটা তো 6 মিনিটের, আর এটা আমাদের করতে হয়েছে 7টা করে ভাগ করতে হয়েছে ভিডিওটা, 7বার এডিট করতে হয়েছে। এরপর আমরা এরকম লুক পেয়েছি। এবং থাম্বনেলটা আমার লাগছে আধা ঘন্টা এডিট বানাইতে থাম্বনেল, আর আমি বানাই একটা অ্যাপ থেকে। তো অ্যাপটা মানে আমি এই গুগলের এই লিঙ্ক থেকে মানে ওনা আমার সব দিয়ে দিই, তো তাদের মতো বানিয়ে দেয়, কিন্তু আমার ভালো লাগে না। এর জন্য বেশ আমি কাস্টমাইজ করার চেষ্টা করতে করতে অনেক 4 ঘন্টা লাগে এই নিঃস্ব একটা থাম্বনেল বানাতেই। আর থাম্বনেলের উপরই তোমার ভিডিওর ডিফেন্সটা। আর গাইস আজকে কিন্তু আমরা শুধুমাত্র এটাই চ্যালেঞ্জ করতেছি। তো এখানে কিন্তু আমরা ম্যাক্স 7টা নিয়েছি, MP5টা ফালাই দিই, মানে একটা ফালে একটা ওটা আমার মানে ও অটো বাটন অন করা, অফ করা না অন করা। জাস্ট আমরা যদি আরেকটা ম্যাক্স 7 পাই তো এগুলো উঠবে না, তো এটা ভালো হইব।
এই রে ভাই আবার উঠছে, মাথাটা গরম হয়, এটা ফালাই দিলাম। আর গেছে আমি কিন্তু অবজারে আছি, এর জন্য আর কি তোমরা বুঝতে পারতেছো না যে কেমন খেলতেছে। মানে ইয়ে থাকলে কি তোমরা যে রান মান গুলি করা এগুলো বাটন দেখতে পারো, কিন্তু মানে গেম প্লেটা দেখতে পারো না, এর জন্য আর কি ইটা আর কি করা। আর গেস তোমরা যদি চাও যে কিভাবে আমরা অবজারে যাব নিজের গেম প্লে না দেখার জন্য, তো এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আমি কিন্তু এখন প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, হ্যাঁ গেস প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি মনে হয়, হ্যাঁ একদিন এক প্রতিদিন ভিডিও, মানে মিস্টার টিপলার মতো সেমই আমি হয়ে গেছি। আর আমার আইডির নাম কিন্তু মিস্টার টিপলার। আর তোমরা আবার ভাই বোন অন্য জনের ভিডিও কপি করছি। গেস দেখতে পারতেছো আমরা এখন অবজারে আছি। গেস এখানে ভিডিওটা একটু টাইনে দিই, কারণ এখানে অনেক কিছু করছি। আর এই যেখানে আমরা যাই আমরা একটা থাম্বনেল ছবি তুলবো। ও গেস থাম্বনেল ছবি তোলা হয়ে গেছে, এখন আমরা একটু দূরে যাবো। আর এখানে কিন্তু আমরা একটু দেখলাম যে এখানে আমরা সুপার মেডিকেট পাইনি, যে উপরে কিন্তু একটা পাইছি। কারণ লাস্ট আমাদের যে ঘটনা ঘটছে ওইটা দিয়ে সুপার মেডিকেট আমার 100টা দরকার। এখন কিন্তু ডাউনলোড করে আমি এখানে কেবল আসছি মনস্টারটা কালা ভাই, মানে মনস্টারটা যে এত তো এখানে আমরা টোকেনটা কালেক্ট করে ঘরে যাই, দেখো কি হয়, মরবো না। তো এখানে ঘরে যাই, মনে হচ্ছে এনিমি, এরপর একটা গুলাল মারতে চাই, মানে না, তখন আমার এনিমির বাস পাই দেখে আমি এখানে ইটা মারি, আর দেখে এটা কি হয়। এটা যে এনে জায়গা মানে হয় আরেকটা হইব আরেকটা মানে একটা ই আর কি। তো এখানে আমরা অনেক খনি করছি, ভিডিওটা টাইনা দিছি, এখানে অনেক মায়ের মুড় খাইছি, তারপর ভিডিওটা টাইনা দিলাম, ভাবলাম যে মায়ের মুড় খাওয়ার ভিডিওটা নাই দেখালাম। তো এখানে অনেকক্ষণ করার পর প্রায় 7 থেকে 8 মিনিট বুঝতে পর একজন গুলি করছে, তখন আমি নিচে যেতেছি, দেখো এখানে আমি নিচে গেলাম, আবার আমার ড্যামেজ হয়ে ভাবলাম যে ভিডিওটা না টানলাম। তখনই গেছে একটা এনিমি আসে, আমি এখানে গুলাল মধ্যে একটাই মারি দিই, তখন আমার মাথায় একটু শান্ত হয়ে এখানে এইটা যদি মারি এনিমি উপরে উঠবে আর আমার কাছে, তখনই দিয়ে আয় না পর আমি একটা কিলটা করে নিই। গেছে কিল করার পর অনেকক্ষণ ধরে দেখি তিনটে এনিমি, ভাবলাম যে এনে পুশ দিব, তো দুইটা এনিমি থাকবে, তখন আমি একটা মাইরে বইয়ে করে নেবো। কিন্তু লাস্টে যে এমন একটা ভয়ানক ঘটনা ঘটছে, আমার মনে যদি আমার কাছে 100টা সুপার মেডিকেট থাকতো, তারপর যে জনের ক্যারেক্টার থাকতো, আমি মনে ইজিলি বইয়া করতে পারতাম। একটা জোন পোষার পড়ছাল আর কি ম্যাচে, কিন্তু জোন পোষার আমার মানে জোনের ভিতরে নিয়ে গেছে আলগা, এটা হলাম দুঃখের বিষয়। আর আমার কাছে মিটকিট ছিল না, আমার কাছে মিটকিট আসলে 7টা সুপার মেডিকেট, কিন্তু আমি যে বোকা, আমার মতো বোকা যে বাংলাদেশে নাই, আমি 7টা সুপার মেডিকেট থাকা সত্ত্বেও শুধু নর্মাল মেডিকেট মারছিলাম, মরে গেছি। মানে 3টা সুপার মেডিকেট মারছিলাম ফার্স্টে, এরপর 2টা নর্মাল মেডিকেট, এরপর ইন্তেকাল। মানে এনিমিটা তখনই আমি এখানে উপরে উঠি, মানে নিচে থাকতে থাকতে বড় যাই, ভিডিও ভাবলাম টেনে দেবো, তখনই এই সাইডে দেখতে পাই কোন মানে অনেকক্ষণ ভাই পাখির আওয়াজ হইতাছে। তো অনেকক্ষণ পর আমরা এই সাইডে দেখতে পাই এনিমি, এনিমি আমরা মার্কো জাল সাইড দিয়ে তো অনেক এনিমির গাড়ি, তখনই ভাবলাম যে গাড়িটা চুরি করে। দোস্ত এখানে কিন্তু আমাদের জোন পুষে কাহিনীটা শুরু হয়। আমি এনিমির গাড়িটা চলে যাই, এনিমি কিন্তু আমার নিয়ে অনেক দৌড়ানি খেলায়, তোমরা দেখতে পারবা। দোস্ত এখানে কিন্তু আমি ভিডিওটা টাইম দিই, কারণ এনিমি আমার নিয়ে অনেক দৌড়ানি খেলছে, মানে দৌড়ানি বলবো কি। তো এখানে কিন্তু আমি অনেকক্ষণ ভিডিওটা টেনে দিছি, তোমরা স্কিপ করে দিবে বলে। গেছে এখানে আমি সুপার মেডিকেট করতে আসলাম আর বলে ইউআইডিটা কপি হয়ে গেছে। পরে এখানে সুপার মেডিকেট করতে করতে ভাই এনিমি অনেক ইচ্ছা করে আমি ভিডিওটা টাইমে দিছিলাম এখন তরি, তা ভাই এনিমি আস্তে আস্তে গেছে। আর হ্যাঁ, এটাই আমার ভুল, মানে এই যে মেডিকেটটা করলাম, এরপর গেছে সুপার মেডিকেটটা করলাম, দেখে ইন্তেকাল। আর ভাইয়া পেয়ে।